পারস্য সম্রাট, পারস্য সম্রাটের যে রাজ সিংহাসন ছিল, ওই সিংহাসনের উপরে একদম খোদাই করা, মণিমুক্তা দিয়ে খোদাই করা একটা ছন্দ লেখা ছিল, যাহা আয় বিরাদার নামানাত বাকাস। সম্রাট সিংহাসনে বসে বসে যেন চব্বিশ ঘন্টা ওই লেখাটা দেখতে পারতেন। মূর্তি পূজারী, কিন্তু কথাটার অর্থ অত্যন্ত অর্থবহ। উনি ওনার সিংহাসনের সামনে এই পংক্তিটা লিখে রেখেছিলেন যে আমি আমার নাজ নেয়ামত, সিংহাসন এগুলো পেয়ে আমি যেন মৃত্যুকে ভুলে না যাই। উনি সামনে লিখে রেখেছিলেন, যাহা আয় বিরাদার নামানাত বাকাস, হে বন্ধু, এই দুনিয়া চিরদিন কারো সাথে থাকবে না, এই চেয়ার চিরদিন আমার সাথে থাকবে না, আমার আগেও একজন ছিল, আমার পরেও থাকবে, শুধু চেয়ারের চেয়ারম্যানের পরিবর্তন, চেয়ার তো থাকে। এজন্য যাহা আয় বিরাদার নামানাত বাকাস, হে বন্ধু, এই পৃথিবী, এই পৃথিবীর নাজ নেয়ামত চিরদিন কারোর সাথে থাকবে না। কাজেই তুমি কি করো? দিলান্দার যাহা আফিরি বান্দোবাস, কাজেই দুনিয়ার পিছনে মন দিও না, দুনিয়া যিনি বানিয়েছেন তার পিছনে মন দাও। দুনিয়া নিয়ে ব্যস্ত থেকো না, যিনি দুনিয়া বানিয়েছেন তাকে নিয়ে ব্যস্ত থেকো। তোমার জীবনের স্বপ্ন দুনিয়া জয় করা না হোক, বরং দুনিয়াকে যিনি বানিয়েছেন তোমার খালেক ও মালেক, ওই স্রষ্টাকে তুমি জয় করো, ওই স্রষ্টার সন্তুষ্টি তুমি অর্জন করো। কারণ চুয়া হেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তফতে মুরদান চেবর রুয়ে খাক। তিনি বলেছেন, কত চমৎকার কথা, এই পংক্তিটা পড়লে শরীরের লোম দাঁড়িয়ে যায়। চুয়া হেঙ্গে রফতান কুনাদ জানে পাক, চেবর তফতে মুরদান চেবর রুয়ে খাক। মানুষ যখন মারা যায়, এটা কেউ দেখে না যে তার মৃত্যুটা কি সিংহাসনের উপর হলো, তার মৃত্যুটা কি খাটের উপরে হলো, তার মৃত্যুটা কি বিছানার উপর হলো, নাকি মৃত্যুটা চাটাইয়ের উপর হলো, মাটির উপরে হলো, এটা কেউ দেখে না। সবাই দেখে মৃত্যুর পরে লোকটা কোথায় গেল, জান্নাতে গেল না জাহান্নামে গেল, এটাই দেখার বিষয়। একজন এসির মধ্যে মারা গেল, এসির থেকে বের হয়ে সে জাহান্নামে বন্দী হয়ে গেল। আর একজন ফুটপাতে মারা গেল, সেখান থেকে সে চিরস্থায়ী সুখের স্থল জান্নাতে পৌঁছে গেল। কে বলেন সফল কে? চাটাইয়ের উপর যে মারা গেল সেই সফল। এজন্য আমরা কিসের উপর মারা যাব? আমাদের যত ব্যস্ততা, সব ব্যস্ততা হচ্ছে আমি কিসের উপরে মারা যাই এই কেন্দ্রিক।
একজন লোক সকাল থেকে একদম রাত পর্যন্ত চেষ্টা করছে, গাড়ি বাড়ি সব কিছুর পিছনে মেহনত করছে, এজন্য আমি ভালো সুন্দর একটা জায়গায় থাকি, ভালো সুন্দর জায়গায় থাকি মানে আমার মৃত্যুটা ভালো জায়গায় হোক। বন্ধু ঠিক আছে, ঠিক আছে, এটা তো করবে, কিন্তু এ ব্যাপারেও চেষ্টা করা উচিত যে আমার মৃত্যুর পরবর্তী জীবনটা সুন্দর হোক। ভবিষ্যৎ, অনেক মানুষ আমাদেরকে বলে যে আপনাদের ভবিষ্যৎটা কি, বিশেষ করে মাদ্রাসা ছাত্রদেরকে অনেকে বলে যে এদের ভবিষ্যৎটা কি, এরা মাদ্রাসায় পড়তেছে, এদের সরকারি কোনো সার্টিফিকেটের এরকম স্বীকৃতি নাই, এই ছেলেগুলো কি করবে, এদের ভবিষ্যৎ কি? আমি বলি মোহতারাম, ভবিষ্যৎ বলতে কি বুঝান? আমরা তো মনে করি ভবিষ্যৎ হলো চক্ষু বন্ধ হওয়ার পর থেকে ভবিষ্যৎ শুরু হয়। যতদিন চক্ষু খোলা আছে সেটা তো ভবিষ্যৎ না, বর্তমান। কালকেই যদি আমার মৃত্যু হয়ে যায় এটা তো বর্তমান। ভবিষ্যৎ তো সেটা যেটা নাকি চক্ষু বন্ধ হওয়ার পর থেকে শুরু হয়। ওই ভবিষ্যতের জন্য আমরা কে কি করছি? তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর কেটেই যাবে, চব্বিশ সাল শেষ, ভালো কাটলেও শেষ, খারাপ কাটলেও শেষ, খেয়ে থাকলেও শেষ, না খেয়ে থাকলেও শেষ। এটা নিয়ে এখন আর আমাদের কোনো মাথা ব্যথা নেই, এটা হওয়ার গেছে। কারো কি দুঃখ আছে যে হায়রে চব্বিশ সালে একটু ভালো করে গোশত দিয়ে ভাত খাইতে পারলাম না? যা হওয়ার তো গেছেই। গোশত দিয়ে ভাত খেলেও সময় কেটেছে, আলু ভর্তা দিয়ে খেলেও সময় কেটেছে, গরম ভাত খেলেও সময় কেটেছে, পান্তা ভাত খেলেও সময় কেটেছে, যা যাওয়ার তো চলেই গিয়েছে। পূর্ণ জীবনটা এভাবেই যাবে। দেখার বিষয় হচ্ছে এই ক্ষণস্থায়ী জীবন শেষ হওয়ার পরে অনন্তকালের জীবনে আমার অবস্থানটা কেমন হয়, এটাই দেখার বিষয়। এজন্য বুদ্ধিমান তারা যারা ভবিষ্যৎ নিয়ে ভাবে, আর ভবিষ্যৎটা কোনটা এটা আগে নির্ধারণ করতে হবে। আমি যদি মনে করি আমার চাকরির পরবর্তী সময়টা হলো ভবিষ্যৎ, ওটা ভিন্ন জিনিস। চাকরির পরবর্তী জীবনটা অথবা শিক্ষা জীবনের পরবর্তী চাকরি জীবন যখন শুরু হবে তখন থেকে ভবিষ্যৎ শুরু, এটা একটা ধারণা। আমার পড়ালেখা যখন শেষ হবে এরপর থেকে ভবিষ্যৎ শুরু, এটা একটা ধারণা। কিন্তু মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি আমার মূল ভবিষ্যৎ শুরু হবে যখন নাকি আমি মাটির উপর থেকে ট্রান্সফার হয়ে ইন্তেকাল হয়ে আমার অবস্থান যখন মাটির নিচে পার্মানেন্ট হয়ে যাবে। এজন্য দুনিয়ার মাটির উপরের কোনো বাড়ি আসল বাড়ি না, কোনো বাড়ি স্থায়ী বাড়ি না, কেউ বাড়ির মালিক না। পার্মানেন্ট বাড়ির মালিক হচ্ছে মাটির নিচের বাড়ির মালিক।